বয়সের মেয়ে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে তিন বছর ধরে আমি একাই আছি আমার যে দায়িত্ব নিবেন সে ভালো একজন মনের মানুষ হয়ে বা ভালো উদ্দেশ্য নিয়েই আমার পাশে যাতে দাঁড়ায় বিয়ে করে বিয়ে করে হচ্ছে আমার একাকৃতটা দূর করে আমি এত বছর ধরে আছি স্বামী ছাড়া স্বামী ছাড়া তাহলে এই বয়সে এই বয়সে স্বামীর সঙ্গে এনজয় করার মানুষের সময় কিন্তু আমি আছি একা তাহলে কিভাবে আমার রাত কাটবে বা দিন কাটবে তাই আমার পাশে যদি কেউ একটা দায়িত্ব নিয়ে বিয়ে করে তাহলে আমার রাত দিন ভালোই কাটবে আশা পয়সা বড় ফ্যাক্টর না আসলে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে একজন বোন তো আসলে এই বোনটি ক্যামেরার সামনে কেন আসছে সেই কথাগুলোই আজ আমরা তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে

আসলে সুখটা তাহলে কি হবে কি করলে হবে বলেন তো আমি এই বসে একাকৃত জীবনে একাই কাটাচ্ছি যদি একটা মনের মতো মানুষ পায় টাকা পয়সা না মনের সুখ দিতে পারবে ভালোবাসা দিতে পারবে আমি সেরকম একটা লোক চাচ্ছি যাতে আমার অভাব না মানে মনের অভাবটা দূর করতে পারি আচ্ছা তো আসলে মনের অভাব দূর করতে চাচ্ছেন আপনি জি মানে টাকা পয়সা না টাকা পয়সা আচ্ছা তো সেই মনের অভাবটা দূর হবে কি করলে সেটা একটু বলেন তো এ না এটা টাকা পয়সা কামানোর একটা ফোন না আমি বিয়ে বলবো কারণ আমার এই বউ আমি স্বামী ছাড়া একাই আছি তিন বছর ধরে আচ্ছা এই যে স্বামী ছাড়া একাকিত্ব মেয়েদের জীবন কেমন কাটে সেটা একটু বলে অনেক কষ্টের কাটে একাকিত্ব জীবন হচ্ছে কাটানো খুব কষ্ট মানুষ হচ্ছে নানান রকমের কথা বলে কারণ এরকম কম বয়সী স্বামী ছাড়া কিভাবে আছে হয়তো কোনো পর পুরুষ আসে নাকি রাতের অন্ধকারে এসব কথা বলে কারণ আমি আসলে ওরকম কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে চলাফেরা করি না কারণ আমি পাঁচ অক্ত নামাজ পড়ি কোরআন পড়ি আমি খুব সততার সাথে চলি বা আমার দায়িত্ব যে নিবে আমি চাই সেরকমই আচ্ছা আসলে আপনার স্বামী কি হয়েছে সেটা যদি একটু বলতেন আমার স্বামী মারা গেছে কিভাবে মারা গেছে সে নেশা খাইতো নেশা খায় রাস্তার মধ্যে মাতলামি করে উল্টে পড়ে থাকতো হ্যাঁ তখন অসুস্থ হয়েছিল অসুস্থ হয়ে সে মারা গেছে অসুস্থ হয়ে মারা গেছে আচ্ছা তো আসলে এখন যে আপনি আরেকজন চান যে আপনি কত বছর ধরে একা ছিলেন সেই কথাটা একটু বলেন এবং কি কেমন লোক চান সেটা একটু বলেন আমি তিন বছর ধরে একা আছি আমার স্বামী ছাড়া কিন্তু বয়স যেমনই হোক আমার হচ্ছে বাচ্চাটার আর আমার দায়িত্ব নিলেই আমার আর কিছু চাই না শুধু একটু মনের সুখ আর একটু ভালোবাসাতে আমি অনেক কষ্টের মধ্যে আছি এই বয়সে আমি স্বামী ছাড়া অনেক করতে আছে এই আমার একাগ্রিতটা দূর করলে আমার মানে জীবনের দিকে আমি আরো সামনে আগে যেতে পারবো আচ্ছা তো আসলে এই যে মানে কেমন বয়সের চাচ্ছেন কিংবা আপনার বয়স বয়স তো বিশ বছর তো আসলে অনেক টাইমে দেখা যাচ্ছে যে পঞ্চাশ ষাট বছরের লোকও বিয়ে করতে চায় তো সেরকম কোন লোক যদি আপনাকে প্রস্তাব দেয় কিংবা লোক যদি আপনার পাশে দাঁড়াতে চায় তাহলে কি আপনি সেটা গ্রহণ করবেন কিনা জি গ্রহণ করব কোনো সমস্যা নেই বয়সে মানুষের কোনো সমস্যা না মনের ভালোবাসাটা আবেগটাই হচ্ছে সবথেকে বড় মূল কারণ কম বয়সী ছেলেরা যে ভালোবাসাটা দিতে পারে না এখন দেখা যাচ্ছে বেশি বয়স যাদের তারাই ওই ভালোবাসার খামতিটা পূরণ করতে পারে আচ্ছা মানে বুঝিনি আরেকবার বল কম বয়সী ছেলেরা যে ভালোবাসাটা দিয়ে পূরণ করতে পারে না মনের একটা চাহিদা কিন্তু দেখা যাচ্ছে বেশি বয়স যাদের তারাই হচ্ছে পূরণ করতেছে ভালোবাসা দিয়ে আচ্ছা আচ্ছা তো আসলে যে আপনার মনের খামতিটা আপনি আপনার মনের খামতিটা দিয়ে পূরণ করতে চান তা আপনার ছেলে মেয়ে কয়জন সেটা একটু বলেন তো এবং কি আপনি আসলে কোন দেশের ছেলে হলে কোন জায়গার লোক হলে আপনি বিয়ে বসবেন সেটা একটু ক্লিয়ার করেন সে যে জায়গারই হোক আমার ভাগ্যে যেখানে আছে সেখানকার ছেলের সাথেই বিয়ে হবে এটা আমি বলবো না যে আমার দেশই হোক বা বিদেশি হোক এটা আমি বলবো না কারণ ভাগ্য লিখে রাখতে আল্লাপাক কারণ ভাগ্য আমরা কেউ নিজেরা লিখে নেই আর আমার একটাই মেয়ে মেয়েকে আমি মাদ্রাসায় পড়াই বাচ্চাটা নিয়ে খুবই অসহায় আছি যেহেতু আমার স্বামী নেই বাচ্চাটার লেখাপড়ার খরচ চালাইতে পারতেছি না নিজের রুম ভাড়া দিতে পারতেছি না চার দিন অসুস্থ হয়ে পড়ে থাকলে দেখার মতো কেউ নেই মানে দিন শেষে এক কোঠায় আমার মাথার উপর কোনো গার্জিয়ান নেই তাহলে এখন কি আপনি গার্জিয়ান আছেন জি আমি গার্জিয়ান যাচ্ছি এবং আমার সন্তানের বাবা যাচ্ছে আপনার কিছু লাগবে না আমার গার্জিয়ান বলতে তো সেই আমার সব কিছু সেই তো হচ্ছে রাতের ভালোবাসার চাবিগাঠি আذا শুধু রাতের ভালোবাসার চাবিগাঠি হলে হবে স্বামী বানাইতে হবে না নাকি তাকে তো স্বামী অবশ্যই বানাবো গার্জিয়ান বলেতে কি বোঝায় সে আমার দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে করবে বিয়ের পরই তো হচ্ছে সে আমার জীবনের সঙ্গী হবে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার রাতের চাবি আপনার স্বামী হবে নাকি জি একটু স্পষ্ট মানে ভাবে বল হ্যাঁ আমার স্বামীই হবে কারণ যদি স্বামী না হলে তাহলে দিন শেষে আমার সে স্বামী হবে কারণ সারাদিন যদি তাকে নিয়ে শুয়ে থাকি তাহলে তো আমার বাচ্চা আছে বাচ্চার লেখাপড়ার খরচ চলবে কিভাবে পেট চলবে কিভাবে কারণ তো পেটও তো আছে সে সারাদিনে ইনকাম করে আনবে আনার পর রাত্রে হচ্ছে ইনজয় ভালোবাসা করার জন্য তো আছেই কারণ আমিও একটা কম বয়সী মেয়ে আমার কি ভালোবাসা ফুরিয়ে গেছে ভালোবাসা তো এখন মন ভরে তাকে দেওয়ার জন্য থাকিবে যে আমার দায়িত্ব নিয়ে বিয়ে করবে আচ্ছা মনের ভিতর কতটুকু ভালোবাসা আছে এবং কি কতটুকু দিতে পারবেন সেটা একটু বলেন ভালোবাসা এত পরিমাণে আছে যে ভালোবাসা এটা হচ্ছে কেজি দরে না যে হইতেছে আমি ওজন করলাম ওজন করে বুঝলাম যে এত ওজনের ভালোবাসা আমার আছে ভালোবাসা অনেক ভরপুর আছে তাকে আমি মন ভরিয়ে ভালোবাসা দিতে পারবো আচ্ছা অনেক মন ভরে ভালোবাসা দিতে পারবেন তা আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কি জি আছে যোগাযোগের ব্যবস্থা কি ব্যবস্থা ফোন নাম্বার আমার ফোন নাম্বার আছে আচ্ছা তো এই নম্বরে অনেক ভালো মানুষ ফোন দিবে অনেক খারাপ মানুষ ফোন দিবে অনেক অনেক জায়গা থেকে ফোন দিবে সবকিছু জেনে শুনে তো আপনার নাম্বার দিচ্ছেন তাই তো অবশ্যই আচ্ছা আপনি ভালো পৃথিবীটা চলার লাগবে আচ্ছা এর আগে তো আপনি ভিডিও করেছেন তো তখন আপনি ভালো মনের লোক পান নাই কেন কি হয়েছে সেই কথাটা একটু বলেন আমি ভিডিও একবার করছিলাম করি না যে তা না আমার হচ্ছে সম্পর্ক করার জন্য দায়িত্ব নিতে চাইছিল নিতে চায় কয়েকদিন কথা বলছে টাকা পয়সাও দিছিল পাঁচ সাত হাজার টাকার মতো কিন্তু সে আমাক বলছিল সে অসুস্থ আছে অসুস্থতার কারণে পরে এখন সে অসুস্থ বেশি হয়ে গেছে না কি হয়েছে